প্রতিদিনই আমরা সংক্ষিপ্ত ব্রিফ করি, যাকে নিয়ে আমরা ব্রিফ করবো ইনশাল্লাহ। এবং প্রত্যেক দিনে এক বা একাধিক সম্পাদক পদপ্রার্থী বা আমরা পদপ্রার্থী পরিচয় করিয়ে দিই আপনাদের সামনে। আজকে শুরুতে পরিচয় করে দিব আমাদের স্পোর্টসে যিনি প্রতিনিধিত্ব করছেন আরমান ভাইকে, যিনি অ্যাথলেট, সাথে ব্ল্যাক বেল্ট এবং দীর্ঘদিন ধরে শহীদ জুডো এন্ড কারাতে ইনস্টিটিউট আছে, সেখানে প্রশিক্ষণ দেন এবং নারী শিক্ষার্থীদেরকে প্রতিটি হলে দীর্ঘদিন ধরে তিনি সেলফ ডিফেন্স প্রশিক্ষণ দিয়েছেন। আরমান ভাইকে একটু সংক্ষেপে ব্রিফ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি আরমান হোসেন, এমফিল গবেষক, আরবি বিভাগ। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমি ক্রীড়া সম্পাদক পদে ডাকসু নির্বাচন করছি। আমার ব্যালট নম্বর 1। প্রথমেই আমি বলতে চাই যে হচ্ছে আমার বিগত 5 বছরের যে কার্যক্রম, আমি মূলত একজন অ্যাথলেট এবং খেলোয়াড়, বিশেষ করে জুডো এবং কারাতে খেলি এবং অন্যান্য খেলাধুলা আমি করেছি। জুডো কারাতেতে আমি 3বার আন্তঃহল আনবিটেবল চ্যাম্পিয়ন হয়েছি। একই সাথে জুডো এবং কারাতেতে ব্ল্যাক বেল্টধারী। তো এইটার আলোকে আমি গত 3 বছর যাবত আমি প্রশিক্ষণ দিয়েছি। এরপরে অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এছাড়াও ফ্যাসিবাদ বিরোধী যত আন্দোলন ছিল আমি সরব থেকেছি। আপনারা জানেন যে 15ই জুলাই আমাদের ক্যাম্পাসে নারীদের উপরে কিভাবে হামলা করা হয়েছে, এই জিনিসটা আমাকে নাড়া দিয়েছিল। তারই ধারাবাহিকতায় আমি মনে করেছি যে আমি সেলফ ডিফেন্স শেখাতে পারি। তো আমি এইটাকে গুরুত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5টা মেয়েদের হলে 7 দিন করে সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম এবং ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং করিয়েছি এবং ছেলেদেরকেও এটার আওতায় মানে ট্রেনিং করিয়েছি। আপনারা জানেন এখানে মর্নিং রাইডার্স নামে একটা অর্গানাইজেশন আছে, সেখানেও আমরা কাজ করেছি। এবং ডাকসু নির্বাচন করার জন্য যে অভিজ্ঞতা দরকার সেটা আমি বলতে গেলে বাঁধনের দায়িত্ব পালন করেছি, বিএনসিসি ক্যাডেট অফিসার হিসেবে ছিলাম। তো সর্বোপরি আমার কাছে মনে হয়েছে যে আমি ডাকসুতে ক্রীড়া সম্পাদক হিসেবে কাজ করতে পারবো। তো এটার আলোকে আমি যে পরিবর্তনগুলো আনতে চাই সেটা হচ্ছে আমাদের শারীরিক শিক্ষা ক্ষেত্রে বা খেলাধুলার ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ একটু কমে গেছে। এই জিনিসটাকে আমি বেশি অ্যাড্রেস করতে চেয়েছি এবং এজন্য মেয়েদেরকে হলগুলোতে সেলফ ডিফেন্স ট্রেনিং করিয়েছি। কারণ যদি ফিজিক্যালি ফিট থাকে মেয়েরা, তখন তারা অন্যান্য খেলাধুলাও ভালোভাবে করতে পারবে। ফিজিক্যালি ফিট থাকলে তারা তাদের ব্রেনও ভালো কাজ করবে এবং খেলাধুলা করলে একই সাথে তারা ডিপ্রেশন থেকে দূরে থাকবে এবং মাদকাসক্তি বা অন্যান্য যে খারাপ অভ্যাসগুলো আছে সেগুলো থেকে ফিরে আসতে পারবে। আর মূল যে আমি লক্ষ্য সেটা হচ্ছে খেলোয়াড়দেরকে মাঠে বা শিক্ষার্থীদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে আসা। এজন্য আমি চেষ্টা করব যে খেলার মাঠগুলো সংস্কার করা, মেয়েদেরকে বিশেষ করে তাদের খেলার পরিবেশ যাতে তৈরি হয় সেটার জন্য চেষ্টা করব। এবং বিশেষ করে যাতে দুইটা হয় এটা চেষ্টা করবো। আর খেলাধুলা সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এইটা আমি অ্যাড্রেস করবো, অর্থাৎ আমি স্টুডেন্টদের ভয়েস হবো। আপনারা জানেন এই অভ্যুত্থানে যদি যারা খেলোয়াড়, আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তারা যদি ভয়েস রেজ করতো, আমি যদি উদাহরণ হিসেবে বলি সাকিব আল হাসান বা মাশরাফি বিন মুর্তজা যদি অভ্যুত্থানের ভিতরে ভয়েস রেজ করতো তাহলে কিন্তু তারা বিশ্ববরণের নেতা হয়ে যেত। তো আমি তারা পারে নাই, কিন্তু আমি এই কাজটা করতে চাই। আমি আপনাদের কাছে এবং শিক্ষার্থীদের কাছে দোয়া চাই, আশা করি আমি ডাকসু নির্বাচনে ভালো করবো। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা মূলত আমাদের গত ক্লাস পর্যন্ত যা ঘটেছে সেগুলো ব্রিফ শোনার জন্য আপনারা আসছেন নিশ্চয়ই। আমরা সে ব্রিফ করবো, তার আগে আরেকজন প্রার্থীকে পরিচয় করে দেবো। আর একই সাথে বলে রাখি যে আমাদের হচ্ছে সংবাদ সম্মেলন শেষে, আজকের আলাপ শেষে আপনারা যারা আমাদের অন্যান্য প্রার্থী যারা আছে তাদেরও বিভিন্ন সাক্ষাৎকারের জন্য অনেক ফোন দেয় অনেক সাংবাদিকরা, এটা আপনাদের মতো করে দিয়ে দিতে পারেন। আপনাদের কষ্ট হয় দেখে এক একদিন এক একজন প্রার্থীকে এভাবে ইন্ট্রোডিউস করে দিই। এবারে হচ্ছে আজকের মতো সর্বশেষ যিনি পরিচয় করে দিচ্ছে আমাদের হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট প্রতিদ্বন্দ্বিতা করবেন আল মিনহাজ ভাইকে সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম এম এম আল মিনহাজ, প্রবৃদ্ধ শিক্ষার্থী থেকে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদপ্রার্থী হয়েছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে 3। শুরুতে যেটা বলতেছি, আমাদের প্যানেলের প্রতীক এমন ভাবে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যার যেখানে এক্সেলেন্সি জায়গাটা আছে। আমাকে স্বাস্থ্য পরিবেশ দেওয়া হচ্ছে কারণ আমার পড়াশোনাটাই স্বাস্থ্য এবং হচ্ছে এখন এমপি করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্য সেবা পাইতে কি জটিলতা আছে সেটা প্রশমন নিয়ে। এর আগে হেলথ মিনিস্ট্রিতে ডিফারেন্ট টাইমে হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। দরিদ্রদের স্বাস্থ্যসেবা পাইতে কি কি জটিলতা আছে, গভর্নমেন্ট সেখানে কিভাবে সাবসিডাইজ করতে পারে, পলিসি কি সাজেস্ট করা, তো এরকম অনেকগুলো কাজের সাথে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। এছাড়াও আমাদের সরাসরি ছাত্র শিবির থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিফা নামে হেলথ ক্যাম্প করা হয়েছে, যেখানে থাউজেন্ড অফ স্টুডেন্ট এখানে বেনিফিটেড হয়েছে। এরকম অনেকগুলো প্ল্যান পরিকল্পনা আমাদের আছে। এক্সেলেন্সের মধ্য দিয়ে আমরা প্রত্যেক প্রার্থীকে এখানে দেওয়ার চেষ্টা করেছি যেন হচ্ছে ছাত্ররা রিয়েলি বেনিফিটেড হতে পারে, পলিটিক্সের বাইরে গিয়ে যেন আমরা নিজেদের এক্সেলেন্সের মাধ্যমে কন্ট্রিবিউট করতে পারি, সেই জন্য হচ্ছে আমাদের এই ডাকসুতে আসা। এর বাইরে আমি উত্তরা বিএনএস সেন্টারে জুলাই গণ অভ্যুত্থানে তামিরে মিল্লাত তখন দায়িত্বে ছিলাম। তামিরে মিল্লাতে থাকার কারণে ওইখানে আমাদের প্রায় রানিং 14,000 ছাত্র, যেখানে একক প্রতিষ্ঠান হিসেবে মিল্লাত থেকে প্রায় 5 জন শহীদ এবং 500 থেকে আহত হয়েছে। সেখানে আমি নিজেও রাবার বুলেটে আক্রান্ত হয়েছিলাম। এই যে জানবাজিকে শেষ করার জন্য যে তাড়না, সেই খেদমতের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমি কিছু করতে পারি। আর সবচেয়ে বড় আমার কাছে পয়েন্ট মনে হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে হেলথ সেক্টরটা সবচেয়ে অবহেলিত। আপনারা ঢাকা শিক্ষার্থীরা সবাই জানে আমাদের এখানে যে হেলথ সেন্টারটা আছে সেখানে পেনিসিলিন হচ্ছে প্যারাসিটামল, যে কোনো রোগের জন্য সেখানে গেলে প্যারাসিটামল সাজেস্ট করা হয় এবং হচ্ছে এটা অপরিকল্পিত দেখলে বোঝা যায়। আমাদের হেলথ সেন্টারের ইমার্জেন্সি ইউনিট যেটা সার্জিক্যাল ইউনিটে রাখা হচ্ছে দুই তলায়, অথচ মেডিকেল ল অনুযায়ী ইমার্জেন্সি ইউনিট নিচতলায় থাকা কম্পালসারি, এবং হচ্ছে সিঁড়িটাও এত সরু যে একজন মুমূর্ষু পেশেন্টকে নিয়ে যাবো সেই স্ট্রেচারে তোলার কোনো ক্যাপাসিটি নাই। এই একটা অপরিকল্পিত হেলথ সেন্টার, এটা পুনরায় আমার চিন্তা হচ্ছে যে আমি যদি জয়ী হতে পারি এটাকে রিবিল্ড করতে হবে। এর পাশাপাশি আমরা ফার্মেসি নিয়ে হলপাড়ায় শিক্ষার্থীরা সারা জীবন চিৎকার করে আসছি, ইউনিভার্সিটি প্রশাসন সেখানে ভ্রুক্ষেপ করে। এই জায়গা থেকে ছাত্রদের জন্য হল পাড়ায় এবং মেয়েদের জন্য, যেহেতু মেয়েদের হলগুলো রাতে 10টায় বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে রাতে যে কোনো ইমার্জেন্সি ইনসিডেন্ট ঘটতে পারে, সেক্ষেত্রে মেয়েদের প্রত্যেকটা হলে হলে মিনিমাম প্রাইমারি হেলথ কেয়ার সম্বলিত ফার্মেসি প্রতিষ্ঠা করা, এটা আমার জায়গা থেকে অন্যতম একটা প্রচেষ্টার জায়গা থাকবে। এছাড়াও আমাদের ভেন্ডিং মেশিন গুলো মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের জন্য এগুলো আমাদের রেডি আছে। জাস্ট এই মুহূর্তে হচ্ছে ডাকসুকে সামনে রেখে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস গুলো নিষিদ্ধ থাকে, এগুলো দেওয়া যাচ্ছে না। সামগ্রিকভাবে আমরা ছেলে এবং মেয়ে সবার স্বাস্থ্য সেবা উন্নত করার জন্য প্রত্যেকটা হলের খাবারের যে অন্যতম মান, সামান্য একটা চেকলিস্ট যদি আমরা প্রয়োগ করতে পারি সেটা কার্যকর করা যাবে। এই জিনিসগুলো থাকলে আমরা এটাকে বলবো যে তার এখানে গুণগত মান ঠিক হচ্ছে, এবং হচ্ছে ক্যাম্পাসে যে পরিমাণ ফাস্ট ফুড বা হচ্ছে অস্বাস্থ্যকর খাবার সেটাকে তুলে দিয়ে যেহেতু আমরা এগুলো ভেন্ডরকে দিয়েই হচ্ছে এগুলো পরিচালনা করা হয়, সেখানে যদি হচ্ছে আমরা ফুড কোর্ট করতে পারি, একই সাথে স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব ক্যাম্পাস আমরা নিশ্চিত করতে পারবো। আমরা জানি শহীদ মিনার এরিয়াতে যে পরিমাণ মাদকের অভয়ারণ্য পরিণত হয়েছে সেটা আমাদের সবার কাছে ওপেন সিক্রেট। এছাড়াও বহিরাগত আড্ডা, ক্যাম্পাসে পলিথিন, সামগ্রিকভাবে প্লাস্টিক, এগুলোকে প্লাস্টিক এরকম ক্যাম্পেইনের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেকটা কালেকটিভ ইস্যু। এই জায়গাগুলোতে কাজ করতে চাই, নিজেকে নিবেদিত করতে চাই। জুলাই যেভাবে জানবাজি রেখে সামনের থেকে লড়ার চেষ্টা করেছি, আশা করছি শিক্ষার্থীরা প্রত্যেক প্রার্থীর যোগ্যতা অ্যানালাইজ করে তাদেরকে সাপোর্ট দেবে। সবার সমর্থন এবং দোয়া প্রত্যাশায় শেষ করছি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে আর কোনো প্রার্থী দিতে চাচ্ছি না, আমরা সরাসরি আমাদের দিক থেকে যে ব্রিফ সেখানে চলে যাবো। আমাদের অন্যান্য প্রার্থীরা এখানে আছেন, আপনারা কারো হচ্ছে ফিডব্যাক নিতে চাইলে প্রেস কনফারেন্স পরবর্তী সময়টা নিতে পারবেন। কয়েকটা ব্যাপার, একটা হচ্ছে কালকে থেকে গতকালকে আমরা আপনাদেরকে ফিডব্যাক দিয়েছিলাম যে চারুকলায় চক্রী মহল আমাদের ব্যানারকে বিকৃত করা, ছবিকে বিকৃত করা এবং হিজাবোফোবিয়ার যে খুব প্রকাশ, হিজাবোফোবিয়ার যে প্রকাশ হয়েছে সেটির প্রতিবাদ আমরা জানিয়েছিলাম এবং লিখিত অভিযোগ দিয়েছি ইউনিভার্সিটি প্রশাসনকে। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো দৃশ্যমান পানিশমেন্ট এখন পর্যন্ত নেয়নি। এটা খুবই দুঃখজনক। নির্বাচনের আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে খুবের বহিঃপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও ব্যবস্থা না ইউনিভার্সিটি প্রশাসনের যে কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আছে। দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনাদের মধ্যে কনফিউশন তৈরি করেছে, আজকে ক্যাম্পাসে আমাদের কালকে যে ফ্রেমে কাঠের ফ্রেমে যে আমাদের ব্যানারগুলো ছিল প্রচারণা সেগুলো এখন প্রক্টোরিয়াল টিম উঠিয়ে নিয়েছে। সেটি কেন আমরা লাগিয়েছি কেন, এই আসছে বারবার, সেটা একটু ক্লারিফিকেশন দরকার আছে। আমরা আচরণবিধি পড়ছিলাম, আচরণবিধিতে কনসার্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের ওয়ালে, দেয়ালে, স্থাপনায়, গাছে বা অন্য কিছুর ক্ষতি হবে এবং গ্লু দিয়ে লাগানো, প্যারেক দিয়ে লাগানো বা হচ্ছে স্থাপনার ক্ষতি হবে, সেখানে ছাটানো, ব্যানার ছাটানো, এগুলো নিষিদ্ধ। পরে আমরা নির্বাচন কমিশনকে আগের দিন ফোন দিয়ে বলেছিলাম যে আমরা কি এরকম পারবো কিনা, যে হচ্ছে ফ্রেমে লাগিয়ে ব্যানার লাগাতে পারবো কিনা, যেহেতু ইউনিভার্সিটি স্থাপনা ক্ষতি করবো না, আমরা নিজেরা ফ্রেম বানাবো, ফ্রেমে স্ট্যান্ড বাই সেগুলো লাগাবো। তখন বলছিল যে হ্যাঁ তোমরা পারবা, আমাদের স্পষ্ট বলতে পারবা। এরপরে আমরা আমাদের সেই ক্ষুদ্র সক্ষমতায় ক্যাম্পাসের বিভিন্ন স্পটে আমাদের প্যানেলের পরিচিতি করানোর জন্য সেগুলো দিয়েছি। দেওয়ার পরে সারাদিন কোনো খোঁজখবর নাই। যখন হঠাৎ রাত 10টা 11টা পরে ফিডব্যাক আসছে যে এটা আচরণবিধির মনে লঙ্ঘন হচ্ছে, আচরণবিধি সুস্পষ্ট কথা না। এরপরে ফোন দিলাম যে কেন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, বলে যে আচরণবিধি তো আমরা তৈরি করি নাই, নির্বাচন কমিশনের কোর অ্যান্ড কোর ভাষ্য যে আচরণবিধি আমরা তৈরি করি নাই, সেটা আলাদা কমিটি আছে তারা করেছে, আমাদের দেখার সুযোগ হয় না, একটু ফাঁক থেকে গেছে, এই জন্য ওরা একটু গ্যাপ হয়ে গেছে। তোমরা তো আচরণবিধি লঙ্ঘন করো না, সমস্যা, কিন্তু আমরা আলাদা এই ধরনের feedback। এর মধ্যে কিছু কিছু মিডিয়া প্রকাশ করা শুরু করেছে যে আমরা আচরণবিধি লঙ্ঘন করেছি, অথচ আমরা স্পষ্টত কনসার্ন নিয়ে আচরণবিধি মেনে সেটি করার চেষ্টা করেছিলাম। তারপর কেন যেন কোত্থেকে যেন ওহি আসে, হঠাৎ করে রাত 3টা বাজে 1টা বাজে সার্কুলার দেয়, ঠিক এখানেও সেম, হঠাৎ করে রাতের গভীর রাতে হচ্ছে সব ছড়িয়ে ফেলতে হবে। আর আমাদেরকে তো ফোন দিয়ে অন্তত যে তোমরা এটা কেন লাগাইছো জিজ্ঞেস করবে, তখন আমরা দেখাইলাম যে আপনাদেরকে বলে লাগিয়েছি। তারপরে আমরা বলেছি যে আপনারা যদি এটা বলেন যে হচ্ছে 9 তারিখ পর্যন্ত এই ঘোষণা চেঞ্জ হবে না, আর কেউ লাগাবেন না, কোনো ধরনের ব্যানার ফেস্টুন এই ধরনের ইউজ করবে না, কোনো ফরম্যাটেই, কোনো স্টাইলে, তাহলে আমরা সব সরিয়ে নিব, আপনার সাথে কোনো দ্বিমত নাই। তারপর বললো যে ওনাদের ফিডব্যাক হচ্ছে ঠিক আছে, আমাদের আগে আচরণবিধি ফাঁক ফোকর ছিল, এবং আমরা মিটিং করে নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আর কেউ লাগাইতে পারবে না, 3টার মধ্যে সরিয়ে নেবো। আমরাও বলেছি ঠিক আছে ওকে, আপনারা যদি নতুন সিদ্ধান্ত নেন খুলে ফেলেন, প্রক্টোরিয়াল টিম পরে খুলে ফেলেছে। এ হচ্ছে সামগ্রিক অবস্থার ফিডব্যাক। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি যে হচ্ছে একজন প্রার্থী বিভিন্ন ইয়েতে, বিভিন্ন রুমে রুমে যেয়ে বা হলে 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 মতবিনিময় সভার নামে খিচুড়ি পার্টির আয়োজন করেছে, খাওয়া দাওয়ার আয়োজন করেছে। করার পরে আপনারা দেখেছেন কমল মিডিয়া বা বিভিন্ন নামে করার পরে যেদিন খাওয়া দাওয়ার পর্ব শিডিউল শেষ হয়েছে সবগুলো হলে, সেদিনই সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া নিষিদ্ধ, খাওয়া দাওয়া করা যাবে না। তাও আমরা welcome করছি, আপনারা নিষেধাজ্ঞা করতে পারেন, আপনারা নির্বাচন কমিশন ওই করতে পারেন, কিন্তু বলে খাওয়া দাওয়া করা যাবে না। তারপর আমরা প্রচারণায় নামলাম, হঠাৎ রাত গভীর রাতে আবার সার্কুলার, প্রচারণা করা যাবে না। ঠিক আছে, আমরা প্রচারণা করবো না, 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো। তারপর আবার যখন সেই দলের পক্ষ থেকে পরের দিন বিভিন্ন হলে মসজিদে শিডিউল দেওয়া হলো, আগামীকাল জুমাবার অমুক বিপি পার্টি তমুক মসজিদের নামাজ পড়তে দেওয়া, তখন আমরা ফোন দিলাম, স্যার আপনারা তো বলেছেন এটা করা যাবে না, এখন কেন হচ্ছে? বলেছেন না না বাবা, তোমরা হচ্ছে নামাজ পড়তে যেতে পারবা, ওখানে একটু দেখা কথা হলে সমস্যা নাই। অর্থাৎ যখন তারা ওই নির্দিষ্ট সংগঠন যখন যেটা করে সেটাই নীতিমালা, সেটা রাত 1টায় হোক 3টায় হোক তখনই সার্কুলার দেওয়া যায়। আমরা আসলে শঙ্কিত। নির্বাচন কমিশনের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, নিয়ম নীতি যা করবেন স্পেসিফিক অ্যানাউন্স করেন যে এটা নীতিমালা, এটা এইভাবে, এটা কাস্টমাইজ ভার্সন হবে না, বারবার ঝাপসা ওয়ার্ড রাখবেন, আমাদের সময় সে এক ধরনের ব্যাখ্যা দিবেন, স্বতন্ত্র শিক্ষার্থীরা করলে তখন তাদের উপর চাপাই ধরবেন, বা অন্য কোনো প্যানেল করলে চাপাই ধরবেন, কিন্তু আপনাদের সুন্দর একটা দল কখনো করলে ফ্লেক্সিবিলিটি দেবেন, তখন একটা নতুন ব্যাখ্যা দাঁড় করাবেন। এটা আমরা খুবই দুঃখজনক। তবে আমরা রেসপেক্ট জানাই নির্বাচন, আমরা টোটাল ডাকসু যে হওয়া দরকার, ডাকসুর পরিবেশটা অটুট রাখা দরকার, সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে, আপনারা অনুমতি সাপেক্ষে আমরা লাগানোর পরেও যদি আপনাদের কনসার্ন থাকে নতুন করে সিদ্ধান্ত নেন, নতুন সিদ্ধান্ত নিতে রেসপেক্ট, খুলে ফেলেছে, আমরা দ্বিমত করি নাই। আমরা অপেক্ষায় আছি যে আবার কখন ওহি আসে এবং নতুন করে সার্কুলার আসবে, হ্যাঁ পোস্টার লাগাতে পারবে, কারণ আমরা সেটা মানব না, কারণ বারবার এই ওহি আসতে থাকলে নির্বাচনের রায়ের দিনও হয়তো এরকম ওহি আসতে থাকবে উপর থেকে। এ ধরনের নির্দিষ্ট মহলের প্রতি প্রভাবের দিন যদি নির্বাচন কমিশন থেকে যায় খুবই কষ্টদায়ক হবে। এই ছিল গতকালকে থেকে আজকের ফিডব্যাক। আপনারা জিজ্ঞেস করবেন নির্বাচন কমিশনকে কেন এখনো পর্যন্ত অপরাধীদের পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয় না, কেন নির্দিষ্ট ফুটেজ পাওয়া সত্ত্বেও আমরা ফুটেজ সার্কুলেট করেছি, একজন সেখানে ফুটেজ ধারণ করেছিল, তা সত্ত্বেও কেন তাদের নিজস্ব সিসিটিভি ক্যামেরা এখনো এক্সপোজ করে নাই, সামনে নিয়ে আসে না, মিডিয়াকে দেওয়া হয় নাই, কেন এখনো তাদেরকে ক্যামেরা দেখা গেছে তাকে ধরা হয় নাই? বিষয়গুলো সন্দেহের উদ্রেক তৈরি করে এবং মনে হচ্ছে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র কিংবা রাষ্ট্রের যারা অন্যভাবে বিক্রি করতে চান তাদেরকে এক ধরনের সুযোগ দেওয়ার নামান্তর আর কি। আমরা শিক্ষার্থীদের ভয়েস হইতে চাই, শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সেটাকে প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য এই পক্ষপাত আচরণ থেকে শিক্ষকদের কাছ থেকে সরে এসে বরং শিক্ষক সুলভ শিক্ষকদেরকে শিক্ষক সুলভ আচরণের জন্য বিনীত অনুরোধ করছি। সমাপনী কথা নিয়ে আসার জন্য করছি আমাদের ভিপি পদপ্রার্থী আবু সাদিক মোহাম্মদ আবু সাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো শুনছিলাম, তাদের আকাঙ্ক্ষাগুলো শুনছিলাম। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা বর্তমান শিক্ষার্থী আছে এবং যারা সাবেক শিক্ষার্থী আছে তাদের সবার কমন একটা দাবি হচ্ছে রেজিস্টার বিল্ডিং সংস্কার। আমরা এখানে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করছি এবং আপনারা খেয়াল করবেন আমরা প্রতিদিনই বিভিন্ন ডিফারেন্ট জায়গায় দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করার চেষ্টা করছি এবং ওই জায়গার যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো আমরা তুলে ধরছি এবং সমাধানগুলো আমরা বলছি। তো আজকের যে রেজিস্টার বিল্ডিং আমরা দাঁড়িয়েছি সেই রেজিস্টার বিল্ডিং এর যে লাল ফিতার দূরত্ব, যে আমলাতান্ত্রিক জটিলতা, যে হ্যারাসমেন্ট, এটাতে পড়ে নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা খুঁজে পাবো না। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি, আমাদেরকে যে কোনো কাজ, ভর্তি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো কাজ, আমাদের হলে অ্যাপ্লিকেশন করতে হয়, রেজিস্টার বিল্ডিং এ অ্যাপ্লিকেশন করতে হয়, ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে হয়, এরপর আবার অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। একই সাথে আমাকে টাকা নিয়ে ব্যাংকে যেতে হয় এবং সোনালী ব্যাংক থেকে রূপালী ব্যাংক, এভাবে আমার ডিপার্টমেন্টে আমার পেমেন্ট সব এভাবে আমাদেরকে চলতে হয়। এবং যখন আমরা সব কাজ সম্পন্ন করে রেজিস্টার বিল্ডিং এ আসি তখন আমাদের বলা হচ্ছে লাঞ্চের পরে আসে, লাঞ্চের পরে যখন যাই তখন বলে আগামীকাল আসে। এভাবে চলছে আমাদের রেজিস্টার বিল্ডিং। তো আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের আমরা সেবা করার সুযোগ পাবো। আমরা এই রেজিস্টার বিল্ডিংকে সংস্কার করবো ইনশাআল্লাহ। রেজিস্টার বিল্ডিংকে আমরা পেপারলেস করবো। একজন শিক্ষার্থী সে হলে বসেই তার রেজিস্টার বিল্ডিং এর তার প্রশাসনিক যত কাজ আছে সেই সব কাজগুলো করতে পারবে এবং তার সিস্টেমটা সে হলে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবে। এবং একই সাথে যারা আমাদের অনেক শিক্ষার্থীরা বিদেশে পড়তে যায়, এই যারা বিদেশে পড়তে যায় তাদের সার্টিফিকেট উত্তোলন করা, বাইরের ইউনিভার্সিটিতে মেল করা, এই কেন্দ্রিক তাদের হ্যারাসমেন্টের মধ্যে যেতে হয়। তো আমাদের প্রস্তাবনা হচ্ছে আমরা যারা বিদেশে পড়তে যাবে শিক্ষার্থীদের জন্য আমরা উচ্চশিক্ষা বিষয়ে একটা সেল করব এবং সেই সেলটা ফাংশনাল থাকবে। ওই সেলের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন করে শিক্ষার্থীরা সব ধরনের ফ্যাসিলিটিগুলো তারা পাবে। এবং একই সাথে এই রেজিস্টার বিল্ডিং এ আমরা দেখি রেজিস্টার বিল্ডিং এর তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের জন্য বড় বড় বিল্ডিং হয়, তাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদের অনেক রাজনীতি আছে এখানে, কিন্তু তাদেরকে বিশ্ববিদ্যালয় যেভাবে প্রায়োরিটি দেয়, আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্রদের যে আবাসন সংকট সেটা নিয়ে মাথা ব্যথা নাই। এবং বেশিরভাগ এখানকার স্টাফরা তাদের কোনো ধরনের কাজ ছাড়া তারা রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। তো সে জায়গা থেকে আমরা যখন এই রেজিস্টার বিল্ডিং এ ডিজিটালাইজেশন করবো, একই সাথে আমাদের শিক্ষার্থী যারা আছে, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা যারা আছে, তারা এখানে পার্ট টাইম চাকরির সুযোগ পাবে এবং এই পার্ট টাইম জবের মাধ্যমে তার এক্সপেরিয়েন্স গ্যাদার হবে। এর পাশাপাশি তার বিভিন্ন এক্সপেরিয়েন্সের মাধ্যমে তার ভবিষ্যতের যে লিডারশিপ কোয়ালিটি সেটা ডেভেলপ হবে। আর আমরা বলতে চাই আমাদের যে আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি এবং আমরা বারবার বলে আসছি আমাদের নির্বাচন কমিশনারের একপাক্ষিক আমরা আচরণ দেখতে পাচ্ছি। আমরা বারবার বলছি একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সংগঠনকে তারা ফেভার দিচ্ছে। আমরা গতকাল আপনারা দেখতে পেয়েছেন আমরা ফুল দিয়ে শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি এবং শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি, কিন্তু রাতের বেলা দেখতে পাচ্ছি অনেকগুলো গায়ে নোটিশ জারি হয়েছে। এখন আমরা আশঙ্কা করতেছি কখন যে তারা নোটিশ দিয়ে তোমরা গোলাপ দিতে পারবে না শিক্ষার্থীদের মাঝে। বারবার আমরা যখনই করি, আমরা যখন গতকালকে পেস্টন গুলো দিয়েছিলাম, এর আগে আমি কিন্তু নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিদের কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না। নির্বাচন কমিশন বলেছিল আপনারা সব কাজ পারবেন, আপনারা পেস্টন লাগাতে পারবেন এবং যে শর্তগুলো দিয়েছেন সেই শর্তগুলোকে আমরা প্রত্যেক নোটিশ আসার পরে বলছে হচ্ছে সব সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তগুলো আমাদের আলাপ করা হবে এবং এই সকল সিদ্ধান্ত একটা ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে। এবং আমরা বারবার বলছি বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ, সেই আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ব্যবহার করতে চায় তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে। আমরা চাই না ছাত্র বা শিক্ষক এই ধরনের একটা অবস্থান তৈরি হোক, বরং আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের একটা স্থাপন করতে চাই। আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে আমরা ভোটাধিকার ছিল না, আমাদের এখানে যে হচ্ছে গণতন্ত্র ভেঙে চুরমার হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে রিফর্ম করা এবং আমরা নির্বাচন মাধ্যমে দিতে চাই। সে কারণে আমি অনুরোধ করবো নির্বাচন কমিশনার যারা আছেন, আপনার উপর থেকে যারা আছেন হচ্ছে আপনাদের উপর গাইড যারা আছে সেগুলোকে বেরিয়ে আসে। শিক্ষার্থীরা যা চাচ্ছে, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেই আলোকে আপনার সকল অংশীজনদের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করুন। এবং এর পাশাপাশি গতকাল দেখতে পেয়েছেন আমাদের নারী প্রার্থীর উপরে কিভাবে হ্যারাস করা হয়েছে, তার ছবিকে বিকৃত করা হয়েছে এবং এটার সাথে যারা জড়িত ছিল আমরা অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। আমরা আশঙ্কিত বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই ধরনের নির্বাচন কমিশন যদি এই ধরনের তারা গার্ডসলেস হয়, তাহলে সামনে নির্বাচন আয়োজন করা, একটি সুস্থ নির্বাচন কিভাবে তারা বাস্তবায়ন করবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি। আমরা অনুরোধ করবো নির্বাচন কমিশনকে, যারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, যারা বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করার চেষ্টা করছে, যারা বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করার চেষ্টা করছে, যারা আচরণবিধি লঙ্ঘন করছে, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, তাদের বিরুদ্ধে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন। এবং সে জায়গায় আমরা যারা আছি সকল ছাত্র সংগঠন আমরা তাদেরকে সহযোগিতা করবো। এবং একই সাথে আমরা সবাই করবো, আমরা যারা প্রার্থীরা আছি, আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সারা বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের আয়ের প্রতিযোগিতা করা দরকার। আমরা সেই ধরনের আইডিয়ার প্রতিযোগিতা করি। একই সাথে আমরা আমাদের যে বিগত সময়ে আমাদের যে লড়াই ছিল এবং গত এক বছর জুড়ে আমরা শিক্ষার্থী যে বান্ধব যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমরা শিক্ষার্থীদের সামনে নিয়ে আসি। তো আমরা এই ধরনের দায়িত্বশীল আচরণ করে একটি সুস্থ নির্বাচন করার মাধ্যমে আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সে আলোকে আমাদের একটি বিশ্ববিদ্যালয় নির্মাণ করি এবং সেই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে স্বার্থ, তাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা আমরা পূরণ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যে ব্যানারগুলো খুলে নিয়ে আসা হয়েছে, তাহলে সেই হিসেবে তো আসলে আচরণবিধি ভঙ্গের একটা নিদর্শন দেখতে পাচ্ছি। এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 49তম, আপনারা কি তাদের কোনোভাবে মানে সম্মান জানিয়েছেন বা কোনোভাবে কোনো শ্রদ্ধা প্রকাশ করেছেন? করে থাকলে সেটা কিভাবে?
আচ্ছা, ওকে, দুটো প্রশ্ন আসছে। প্রথম প্রশ্নটা, আচরণবিধিতে আমরা যেটা বলেছি, আগে কথা বলেছি যে ব্যাপারে যে কি কি রেস্ট্রিকশন এখানে আছে, যে কোনো রুলস রেগুলেশনের রেস্ট্রিকশন দিতে হয়, এটা এটা করা যাবে না, অথবা শুধু বলে দিতে হয় শুধুমাত্র এটা এটা করা যাবে, দুইটা কোনো একটা, মাঝে মাঝে দেখা যায় না। সেই জন্য ওনাদের কনসার্ন ছিল বিশ্ববিদ্যালয়ের স্থাপনা যাতে ক্ষতি না হয়, দ্বিতীয় কনসার্ন হচ্ছে কালার প্রিন্ট যাতে না হয়, এটা ছিল মেইন কনসার্ন। তো আমরা বলেছি আমরা তাহলে যদি কোনো স্থাপনায় না লাগাই, গাম দিয়ে কোনো বিল্ডিং এ না লাগাই, কোনো গাছে না লাগাই, আমরা আলাদা ফ্রেম দিয়ে করলে সমস্যা আছে কিনা। তখন প্রধান নির্বাচন কমিশন স্পষ্টত আমাকে বলেছে কোনো সমস্যা নাই, অনুমতি নিয়ে বলছে আচরণবিধি রেস্ট্রিকশন তোমরা করতে পারবা। তারপর আমরা করেছি। আপনি নয়তো জিজ্ঞেস করে দিন, একাধিকবার জিজ্ঞেস করা হয়েছে।
দেখুন,
আপনি জিজ্ঞেস করবেন,
দেখুন, কেমিক্যাল কি জন্য ব্যবহার করা যায় না? আপনি যখন লিফলেট ব্যবহার করবেন তখনও তো কেমিক্যাল দিয়েই সেই লিফলেটটা ছাপাতে হবে, সেটা কেন সেটার আওতায় আসবে না? লিফলেট আমি বলি কেমিক্যালের ব্যাপারটা আসছে তখন যখন আপনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো স্থাপনায় কোনো দেয়ালে যখন আপনি কেমিক্যালটা ব্যবহার করবেন, সেটা পলেস্টার খসে যাবে।
না না না,
আমি সেটা বলছি, সেখানে যেটা লেখা আছে সেটা ব্যাখ্যা হচ্ছে এরকম। এটা যদি আপনারা অন্য কোনো ব্যাখ্যা দাঁড় করাতে চান আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু এটার মৌলিক ব্যাখ্যাটা হচ্ছে যে যাতে করে আপনার বিশ্ববিদ্যালয়ের যে স্থাপনা সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সেটাতে যখন আমি রং দিব তখন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা এই যে মৌলিক জায়গাটা এটা লক্ষ্য রেখে আমরা আমাদের প্রচারণা চালিয়েছি।
এবং এই মৌলিক জায়গাটা ইতিপূর্বে সকল ডাকসুতে মেনটেন করা হয়েছে। ডাকসু আকাশ থেকে আইসা এই বছর নতুন করা হচ্ছে না, বহু বছর ডাকসু হয়েছে, প্রত্যেক বছর ডাকসু নীতি দেখবেন এই নীতিমালা মেনে করা হয়েছে, কখনো এটা ব্রেক হয় নাই। আমরা এই নীতিমালার মধ্যে দিয়ে করেছি, কিন্তু এখন যেটা গায়েবী নাজিল হয়েছে সেটা হচ্ছে গায়েবী নাজিল হতে থাকবে। এরপর আমরা রেসপেক্ট করেছি, আমরা ফলো করেছি। আর আপনি কিছুই প্রিন্ট দিতে পারবেন না, তাহলে পরিচিত করাবেন কেমন? প্রার্থীকে আপনাকে আমি কোশ্চেন
আমি আপনাকে একটু আমি আপনাকে একটু পড়ে শোনাই, আমি পড়ে শোনাই, সবার জন্য এটা ক্লিয়ার হবে। আপনি যেহেতু কোশ্চেনটা করেছেন, কালি বা চুন বা কেমিক্যাল দ্বারা দেওয়ালে বা যানবাহনে, স্পেসিফিক ভাবে বলা আছে দেওয়ালে বা যানবাহনে, আমরা তো দেওয়ালে বা যানবাহনে এটা লাগাইনি, ফলে এই যে কনসার্ন, এই কনসার্নটা ভ্যালিড না।
আর দ্বিতীয় যেটা কবি নজরুল করছেন, সেটা আমরা সারা দেশব্যাপী করছি, ছাত্র শিবিরের জায়গা থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হচ্ছে। দোয়া তারপর হচ্ছে তার জন্য আলোচনা সভা, সেমিনার, বা তার হচ্ছে কবিতা আবৃত্তি, আর যেখানে যেখানে মানে যেখানে যেভাবে কালচারালি স্মরণ করা, মানে এক এক শাখায় এক এক হচ্ছে। আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা কবর জিয়ারত প্রোগ্রাম আছে মাগরিবের পরে। এটা তো আমাদের পলিসি, আর ডিসাইড করবো আমরা, আপনার মতো করে আমরা ডিসাইড করবো না। আমার সারাদিনের মধ্যে যেভাবে ডিসাইড করতে পারি, আমার সারাদিনের ব্যস্ততা আছে। আমাদের ডাক্তার যেহেতু ক্লাস টাইম ছিল, ক্লাস টাইমে শিক্ষার্থীরা ক্লাস করেছে, এখন আসলে পরে প্রেস কনফারেন্স ছিল, আমাকে সবার অংশগ্রহণ মাধ্যমে আমাকে ডিসাইড করতে হবে, আমার পলিসি আমাকে নিতে হবে। এবং সারা দেশে আমরা সবচাইতে বেশি ফাংশনিং ভাবে, সারা দেশে আমার প্রত্যেকটা জেলায় কালচারাল প্ল্যাটফর্ম আছে, আমার প্রত্যেকটা জেলায় অন্যান্য ইন্টেলেকচুয়াল টিম আছে, ইন্টেলেকচুয়াল টিম দিয়ে লিটারেচার জায়গা থেকে কালচারাল টিম দিয়ে কালচারাল আমরা একটা ফেস্টিভ মোড এনজয় করছি, আর সবসময় এভাবে করছে না। নিশ্চয়ই কোয়েশ্চেন ফ্রেমিংটা তার মানে নিরাপদভাবে এবং সমানভাবে হওয়া উচিত। Thank you. ওকে, আসসালামু আলাইকুম।